খুব জোরে সোরেই মেট্রো রেলের কাজ হচ্ছে মতিঝিল থেকে এই কমলাপুরের দিকে। মতিঝিল থেকে কমলাপুরের দিকে খুব জোরে সোরেই মেট্রো রেলের কাজগুলি হচ্ছে। ওই যে দক্ষিণ কমলাপুর থেকে সোজা মতিঝিল থেকে এই মেট্রো রেলটার কাজ হচ্ছে, যে এখানে খুব জোরে সোরেই হচ্ছে। সব স্প্যানগুলি প্রায় বসা শেষের দিকে, ওই যে সোজা আরও এগিয়ে যাচ্ছে স্প্যানগুলি। বেশ অগ্রসর হচ্ছে কাজের, দেখে খুব ভালোই লাগছে। ঠিক আমার পিছনে চলে গেছে দক্ষিণ কমলাপুরের উপর দিয়ে কমলাপুর স্টেশনের দিকে। এটা মতিঝিল থেকে কমলাপুর স্টেশনের দিকে যাচ্ছে মেট্রো রেলের কাজগুলি। এই কাজগুলি আপনার মতিঝিল শাপলা চত্বরের উপর দিয়ে, দক্ষিণ কমলাপুরের উপর দিয়ে মতিঝিল কমলাপুর যাচ্ছে। কাজ হচ্ছে খুব জোরে সোরে। আর ওই যে দূরে এটা হচ্ছে আপনার মতিঝিল। ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।